ইনশাআল্লাহ আগামী তো মাঠে ময়দান থাকবে, সরকার গঠন করুক আর না করুক।
জামাত ইসলামীকে আমরা টাকা দিই।
Sixty five plus seventy five percent মানুষ এই জামাতকে সম্মত দিচ্ছে, ইনশাল্লাহ জামাত ক্ষমতা গঠন, সরকার গঠন করতে পারবে। জামাত কখনো ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না। জামাত ইসলামের আজকের সম্মেলন থেকে আমরা আশা করি জামাতের সাত দফা যে দাবি সেটা একশো পার্সেন্ট বাস্তবায়িত হোক। আর সাধারণ মানুষ এই দেশের বারবার ক্ষমতার রদবদল দেখেছে, সাধারণ মানুষের কোনো কল্যাণ হয়নি। সর্বসাধারণে বিভিন্নভাবে আমি অবজার্ভ করেছি, আমার ব্যক্তিগতভাবে অবজার্ভ করেছি, sixty five plus seventy five percent মানুষ এই জামাতকে সম্মত দিচ্ছে, ইনশাল্লাহ জামাত ক্ষমতা গঠন, সরকার গঠন করতে পারবে আমি আশা করি। জামাত কখনো ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না। জামাত সমস্ত প্রতিকূল অবস্থার মধ্যে মাঠে ময়দানে ছিল এবং ইনশাল্লাহ আগামী তো মাঠে ময়দান থাকবে, সরকার গঠন করুক আর না করুক। জামাত যদি সুবিধা অর্জন করতো, জামাতের বিএনপির সময় জামাতের দুজন মন্ত্রী ছিল, তাদের এক টাকার দুর্নীতি দুদক আজও খুঁজে পায়নি। অর্থাৎ জামাত কখনো স্বার্থপরতার দেখে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, এটাই জামাতের মূল লক্ষ্য নিয়ে জামাত অগ্রসর হয়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জামাত ইসলামী যে সাত দফার দাবিতে সমাবেশ করতেছে, সেই সাত দফা বাস্তবায়ন, একই সাথে দেশকে সন্ত্রাসমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত করে আমরা আগামী সংস্কারগুলো সম্পন্ন সম্পন্ন করে জাতীয় ইলেকশন করতে চাই। জামাত ইসলামীর সাথে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে, যারা জামাত ইসলামী সাত দফা এই সংস্কার প্রস্তাবের একমত, তাদেরকে নিয়েই জামাত ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সবাইকে নিয়েই অবশ্যই জামাত ইসলামী রাজনীতি করবে। জামাতের আমির সাহেব ঘোষণা দিচ্ছেন, যারাই ক্ষমতায় আসুক কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জামাত ইসলামী তাদেরকে সহযোগিতা করবে। জামাতে ইসলামী সৎ কাজে তাদের সাথে থাকবে এবং যে কোনো অসৎ কাজ এবং অন্যায় কাজে জামাত ইসলামী তাদের বিরোধিতা করবে। জামাত ইসলামীকে আমরা টাকা দিই, আমরা প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা এই আনত বায়তুল ফান্ডে আমরা জমা দিই।
অবাধ নিরপেক্ষ একটি নির্বাচন হবে ইনশাল্লাহ এবং গ্রহণযোগ্য। আর এই দেশে যত গুম খুন নির্যাতিত মানুষ হয়েছে সবগুলো সবগুলো অবসান ঘটিয়ে একটি সুন্দর বিনির্মাণ সমাজ গঠন হবে ইনশাল্লাহ। এই সমাবেশ থেকে আমরা সেই আশা ব্যক্ত করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাল্লাহ এদেশের সব লোকের শাসন যেভাবে প্রচার প্রসারণা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হচ্ছে, আমরা এদেশে একটি একটি কোরআনী আইনের মাধ্যমে অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে ইনশাল্লাহ। সমাবেশের খরচ আমরা যারা নেতাকর্মী আছি প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল হিসেবে আমরা এই খরচ বহন করছি। এখানে আমাদের থেকে আমাদের কাছে কোনো অনুদান আসে নাই, উপর থেকে কোনো অনুদান দেয় নাই, আমাদের নিজ থেকে নিজ খরচে আমরা এখানে আসছি। এই সমাবেশ দেখে আমার অনেক অত্যন্ত ভালো লাগছে। বিগত বছর যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্যাতিত হয়েছে, ফাঁসি হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, সেগুলো সব কিছু আমাদের থেকে এখন মুছে গেছে। আমাদের এই সমাবেশ থেকে এত আনন্দ উৎফুল্ল হয়েছে।
আমি যাত্রাবাড়ি শহীদ মিরাজের বাবা আব্দুর রব আজকে এখানে এসেছি একটা মেসেজ নিয়ে, এবং আমরা একটা জানতে ঘোষণাপত্র দিতে আসছি যে জুলাই ঘোষণাপত্র এই উনিশে জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। প্রথম দফা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এই জুলাই ঘোষণাপত্র আমাদের দাবি এবং সব কটা রাষ্ট্রই যারা পলিটিক্স বা রাজনীতি তারাও আমার সাথে একমত হবেন। জুলাই ঘোষণাপত্র, এই জুলাই ঘোষণাপত্র অনেক কিছু দাবি দেওয়া আছে। এটা দেশের জনগণই আপনার ভোটের মাধ্যমে বলবেন যে আল্লাহ পাকের উসিলা কাকে আপনি নিয়ে যান, এটা আমার আপনার বলার কিছু না। সবাই মনে আশা করেন যে আমি যেমন যে আমরা এমন একটা রাষ্ট্র চাই আর যাতে কোনো মার বুক খালি না হয়, আর যাতে কোনো বাপের কোনো সন্তানকে না হারাইতে হয়, আর কোনো ফ্যাসাবিতে যাতে এই দেশে নাই হয় এবং বিচার কাজ জবাব দিয়ে একটা সরকার চাই।